আচ্ছা, নিরামিষ দিনের রান্না মানেই কি শুধু পনির রান্না? কিন্তু এখন তো পটল পাওয়া যাচ্ছে, পটল দিয়ে কত রকমের নিরামিষ রান্না হয়। আর এই নিরামিষ রান্নাটা প্রায়ই আমার বাড়িতে হয়, আমার বাড়িতে না, অনেক বাড়িতেই এইভাবে নিরামিষ দিনে রান্নাটা হয়। তার জন্য প্রথমেই সর্ষের তেলে পটলগুলো বেশ লাল করেই ভেজে নিচ্ছি। আমি নিরামিষ রান্না সর্ষের তেলে করতেই বেশি পছন্দ করি। পটল ভাজার মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ, যাতে পটলটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। পটলটা প্রায় 3 থেকে 4 মিনিট মতো ভেজে নিচ্ছি। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো তেজপাতা আর গোটা জিরে ফোড়ন। ফোড়নটা দিয়ে কিছুক্ষণ ভাজার পর কেটে রাখা আলুগুলো দিয়ে বেশ লাল করে ভেজে নিচ্ছি। অনেক সময় পটল ভাজলে তেলটা পুরোপুরি কালো হয়ে যায়, তখন কিন্তু আর রান্না করা যায় না। কিন্তু অল্প লবণ দিলে পটলটা ভাজলে তেল কিন্তু অতটা কালো হয় না। আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার গ্যাস সিম করে 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ আদা বাটা। নিরামিষ রান্নায় যেসব মশলা লাগে সেই মশলা দিয়ে রান্না করছি। দেখে হয়তো প্রথমেই বুঝতে পেরেছেন যে আজকে কী রান্না করছি। এবার দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। বেশি মশলায় রান্না করব না। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে বেশ খানিকক্ষণ মতো মশলা কষিয়ে নিচ্ছি। এটা বলতে পারেন নিরামিষ দিনের কমন রান্না। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল, যাতে মশলাটা পুড়ে না যায়। আস্তে আস্তে মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও বার হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী জল, যাতে আলু পটল খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। নিরামিষ রান্নায় চিনি তো দিতেই হবে, এমনিতেই সব রান্নায় অল্প পরিমাণ যদি চিনি দেওয়া হয় স্বাদের একটা ব্যালেন্স আসে। এবার এর মধ্যে দিয়ে দেবো 10 মিনিট গরম জলে ভিজিয়ে রেখেছিলাম সয়াবিনগুলো। সয়াবিনগুলো গরম জল থেকে তুলে ভালো করে ঠান্ডা জলে ধুয়ে আবারও জল চিপে নিয়েছি। তারপর মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি প্রায় 3 থেকে 4 মিনিট একদম মিডিয়াম আছে। এবার দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী জল। জল দেওয়ার সাথে সাথে কিন্তু সয়াবিনগুলো ফুলতে শুরু করে দিয়েছে। এবার খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি, আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। আর তেলের মধ্যে যেহেতু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়োটা দিয়েছি, এজন্য ঝোলের রঙটা খুব সুন্দর এসছে। আলু তো এখনও সিদ্ধ হয়নি। দিয়ে দিলাম ভেজে রাখা পটলগুলো। পটলগুলো দিয়ে মিডিয়াম আঁচে 4 থেকে 5 মিনিট মতো ঢেকে রান্না করছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে নিচ্ছি। 4 থেকে 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। দেখে নেব আলু সিদ্ধ হয়েছে কিনা। পটল তো সিদ্ধ হয়েই গেছে। খুব সুন্দর কিন্তু একটা ঝোলের কালার চলে এসছে।
আলুগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার নামানোর আগে দিয়ে দেবো 1 চামচ ঘি আর 1 চামচ গরম মশলার গুঁড়ো। ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে 1 থেকে 1.5 মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। আর এই রান্নাটা একটু ঝোল হলেই খেতে ভালো লাগে। যদি পেঁয়াজ রসুন দিয়ে রান্না করা যেত তাহলে একটু মাখা মাখা হলেও খেতে ভালো লাগে। যেহেতু নিরামিষ রান্না করছি তাই একটু ঝোলই রেখেছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে আমি গ্যাস বন্ধ করে দেবো। তাহলে তৈরি হয়ে গেল নিরামিষ দিনে আলু পটল সয়াবিনের ঝোল। আশা করছি নিরামিষ দিনে আপনার বাড়িরও কমন রান্না এইটা। যারা রান্না করেন তারা তো জানেন এর স্বাদ কেমন। যারা কোনোদিন সয়াবিন দিয়ে পটল দিয়ে রান্না করেনি অবশ্যই একবার রান্না করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে।